সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজ 6 অক্টোবর 2024 রোজ রবিবার আমরা বর্তমানে অবস্থান করছি আনিফা ডেইরি ফার্মে। আর দর্শক, খুবই সুপরিচিত একটি খামার এটা। আমাদের তাইদুল ভাই কিন্তু এই খামারটি পরিচালনা করেন। মাশাআল্লাহ, খুব জাত মানে সুন্দর সুন্দর গরুগুলোই কিন্তু আপনারা সচরাচর এই খামারে কিন্তু দেখতে পান দর্শক। তো এগুলো আজকে প্রত্যেক সপ্তাহে নয়, আজকেও আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো এবং এগুলো কেমন জাতের, কেমন মানের বিস্তারিত সকল কিছু জানাবো দর্শক। দর্শক, আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। আর আপনাদের উদ্দেশ্যে আমরা সামনে থেকে একটু মাথাগুলো দেখানোর চেষ্টা করব। এই যে মাথাগুলো লক্ষ্য করবেন দর্শক আপনারা, এই যে খাওয়া দাওয়াটাও দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার রয়েছে। তো দর্শক, চলুন আগে আমরা ভাইয়ের সঙ্গে কথা বলবো, কথা বলার পরে বিস্তারিত আপনাদের সকল কিছু জানাবো দর্শক। আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গে থাকবেন।
আমার জবানের দাম আছে ভাই, ঠিক আছে?
আচ্ছা,
আমার ভালোর জন্য আমি মিথ্যা বলবো না ভাই। আমি 10 টাকা কামাই করার জন্য মিথ্যা বলে আরেকজনা খারাপ করব, ওই ধরনের লোক আমরা না ভাই। আজ মরলে কাল দুই দিন ভাই। 2 টাকার জন্য মানুষের ক্ষতি করবো, মানুষের বদদোয়া নেবো না ভাই, ঠিক আছে?
জি,
তো আনিফা ডেইরি ফার্ম থেকে গরু নিতে হলে ভাই সরজমিনে আসলে সবচেয়ে ভালো হয়।
সবচেয়ে ভালো হয়।
আর যদি বিশ্বাস করেন তাইলে নিতে পারেন, আর যদি বিশ্বাস না করেন তাহলে লাগবে না ভাইজান, ঠিক আছে?
আচ্ছা, নাম্বারটা দিয়ে দিবেন আপনার কন্ট্যাক্ট নাম্বার,
আমার নাম্বারটা 01891698461।
ইমো হোয়াটসঅ্যাপ তো আছে।
হ্যাঁ, আল্লাহর রহমতে এই হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। আর আমরা তো মঙ্গলবারে, যে আজকে তো রবিবার, কালকে 2 দিন পরে তো আমাদের এখানে বিশাল পশু হাট।
জি
আমার তো না হলেও তো 8টা 10টা অলস টাইম থাকে মঙ্গলবারে ডোগার পারে, আমার নিজের ডোগার পারে।
জি,
তো দর্শক ভাই আমার থেকে ডোগার পারে এসে নিতে পারে, এবং আমার তার পাশাপাশি আমার থেকে একটা দুইটা নিলেও হাটে লক্ষ লক্ষ উঠবে, ওখান থেকেও বেচা শুনা দর্শক নিতে পারবে। তো সেই ক্ষেত্রে সরজমিনে আসলে সবচেয়ে ভালো হয়।
আচ্ছা ভাইয়া, সিরিয়ালের 1 নাম্বারে আমরা খুবই চমৎকার একটা গরু দেখতে পাচ্ছি কালোর মধ্যে। আসলে মানে চামড়াটা দেখলেই বোঝা যাচ্ছে আর কি, মানে টানা লাগবে না কতটা লুজ।
খুব লজ লই দে ভাই, খুব লুজ, খুব লুজ।
আচ্ছা ভাইয়া, গরুটা আমার মনে হচ্ছে বয়সটা একটু কম নাকি?
হ্যাঁ, বয়সটা 11-12 মাসের মতো বয়স।
ও আচ্ছা, 11-12 মাস মাত্র।
হুম হুম হুম
তো সেই হিসাবে গ্রোথ পাইছে সুন্দর, মাশাআল্লাহ।
হ্যাঁ, এই যে গোদ খুব সুন্দর, গলার ঝুল আছে, ঠিক আছে?
আচ্ছা, তো কি জাত ভাইয়া মূলত এটা?
গলার ঝুলটা এটা ফিজিয়ান বললে ভুলই হয় ভাই, এটা সাইয়াল বলে চলে। গলার চুট আছে দেখছো, এবার গলার ঝুল রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চুট রয়েছে, হয়তো কিছু পার্সেন্ট আছে আর কি।
হ্যাঁ, পাওটা স্ট্রেট আছে, কত মোটা লাভিটা আছে মাশাআল্লাহ, কত সুন্দর। মাথাটাও দেখো একদম সাইয়ালের মাথার মতো।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, চমৎকার একটা কোয়ালিটিফুল একটা গরু। শাহিওয়ালের সাথে হয়তো ফ্রিজিয়ানের একটু মিক্সড আছে।
হ্যাঁ, একটু ফ্রিজিয়ান মানে অস্ট্রেলিয়ান করস।
আচ্ছা, অস্টালের একটু মিক্সড আছে।
হ্যাঁ, অস্ট্রেলিয়ান একটু করস আছে ভাই। এই যে মাজার শেপটা দেখাও, এই যে এখানে এখানে দেখো কত চওড়া।
মাঝেটা দর্শক দেখতে পাচ্ছেন
অনেকের তো শির এরকম চুকা হয়ে থাকে ভাই, মাজায় যে কত চওড়া দেখো, কত পাশ।
মাশাআল্লাহ।
পাগুলো দর্শক লক্ষ্য করবেন, পায়ের গিরাগুলো মোটা মোটা রয়েছে, নাভির অংশটাও কিন্তু চমৎকার রয়েছে। সিরিয়ালের এই যে 1 নাম্বারটা কেমন দাম রাখবেন দর্শকদের উদ্দেশ্যে?
এটার দাম চাচ্ছি তোমার 14,500 টাকা ভাইয়া।
1,14,500।
500 টাকা, জি।
কথা বলা যাবে?
হ্যাঁ, এখানে দেখে পছন্দ হলে দাম দর করে নিতে পারবে দর্শক।
চলুন পরবর্তী গরুটা দেখাই দিই।
হ্যাঁ ইনশাআল্লাহ।
ভাইয়া সিরিয়ালের 2 নাম্বারে চমৎকার কোয়ালিটির আরো একটা গরু দেখতে পাচ্ছি আমরা। কি জাতের গরু এটা?
এটাও মনে করো অস্ট্রেলিয়ার সাথে এটাও শাহিওয়াল একটু পার্সেন্ট আছে ভাইয়া।
আচ্ছা, অস্ট্রালের সাথে এটারও শাহিওয়ালের একটু মিক্সড আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, গরুটার বয়সটা কেমন হবে আনুমানিক?
এটার বয়সটা কত ভাই? 10 মাস প্লাস হবে।
10 মাস প্লাস।
হ্যাঁ
আসলে এই দুইটা, প্রথম দুইটা গরুরই বয়স কম একদম।
হ্যাঁ হ্যাঁ, এইগুলা গরুর আসলে জাতমান ভালো জন্য এটা দেখছা উঁচা লম্বা, যেমনি উঁচা সেমনি লম্বা বাচ্চাটা।
ভাই একটু যদি চামড়াটা টান দিয়ে দেখাইতেন।
এই দেখো চামড়া দেখো, ঠিক আছে।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন এবং মাজার শেপটা লক্ষ্য করবেন আপনারা।
মাজা, আমার বাচ্চার মাজা থাকতে হবে ভাই, চুকা গোয়া চুকা বাচ্চা আমরা সংগ্রহ করি না ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই দেখো চামচুচা, এই দেখো, ঠিক আছে।
মাশাআল্লাহ, চামড়াটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এবং নাভির অংশটা এবং পায়ের গিরাগুলো লক্ষ্য করবেন, পাও চারটা চমৎকার রয়েছে।
নাভিটাও আসছে মাশাআল্লাহ খুব সুন্দর।
ভাই আমরা একটু এই সাইড থেকে দেখাই দিই, আসলে কালো, তারপরে এই সাইড থেকে দেখাই দিই যে
হ্যাঁ হ্যাঁ দেখাই দাও, দেখো গরুটা অরিজিনাল শৈলা পেটি, দেখো পেট নাই, একদম স্ট্রেট ওর স্কোয়ার গোল ওর পেটটা।
হ্যাঁ, যে কোনো মতো মানে খুদ আছে নাকি এটা আমরা দেখাই দিই আর কি।
না আল্লাহর রহমতে আমরা তো একবারের কাছে 10 বার দেখে নিয়েছি, তোমার দর্শক একবারের কাছে 10 বার দেখে নেবে, খুদ হইলে নেবার দরকার নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাই এই যে এটা হচ্ছে সিরিয়ালের আপনার 2 নাম্বারটা, কেমন দাম রাখবেন এই গরুটার?
হ্যাঁ, এই গরুটার দাম চাচ্ছি তোমার এই কালো আর ওই কালো জোড়াই দিছি ভাইয়া।
আচ্ছা জোড়া, আর জোড়া তো তাও তো এটা সিঙ্গেল বলে দিলেন
হ্যাঁ সিঙ্গেল বলে দিছি, ওটার সাথে আবার তাল মিলে এটা জোড়া দিলাম তোমার 2,25,000 টাকা।
2,25,000।
জি।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন 2,25,000 টাকা কিন্তু জোড়া,
এটার যে ফ্রেম ওইটার চাই তো এটা আবার 7 ইঞ্চি 8 ইঞ্চি উঁচা এবং লম্বাও আছে।
উঁচা রয়েছে। জি আচ্ছা, তো ভাইয়া সিঙ্গেল নিলে তো কথা বললে আপনি দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, সিঙ্গেল নিলেও কথা বল, এটা যদি সিঙ্গেল নিতে চায় আমার সাথে আলাপ আলোচনায় নিতে পারবে।
আচ্ছা, তাহলে চলুন আমরা পরবর্তী 3 নাম্বার গরুটা দেখাই।
হ্যাঁ ইনশাআল্লাহ।
ভাইয়া সিরিয়ালের 3 নাম্বারে চমৎকার কালার প্রিন্টের একটা গরু দেখতে পাচ্ছি আমরা। কি জাতের গরু এটা?
এটা ভাই হলস্টাইন ফ্রিজিয়ান পার্সেন্টের বাচ্চা, চলকেট বাচ্চা ভাই।
আচ্ছা, চকলেট বাচ্চা।
হ্যাঁ,
আচ্ছা, বাচ্চাটার বয়সটা কেমন আসবে ভাইয়া?
এই বাচ্চাটার বয়সটা কত ভাইয়া? 13 মাস প্লাস মাইনাস হবে ভাইয়া।
13 মাস প্লাস মাইনাস।
হ্যাঁ, মাজা এর শাহিওয়ালের মাজা ভাইয়া, এর গেট আপ শাহিওয়াল খালি আসছে ফ্রিজিয়ানের কালারটা আসছে ফ্রিজিয়ানের, তাছাড়া দেখো মাজাটা শাহিওয়ালের মতন রাউন্ড।
মাজাটা তো রাউন্ড রয়েছে, খুব সুন্দর। জি জি জি। আচ্ছা, তবে ভাই এটাও কিন্তু মানে ফ্রিজে শাহিওয়ালের মতো ভাব আছে,
হ্যাঁ হ্যাঁ, এই যে গলা চুট আছে আল্লাহর মতে, এবং মনে করো পাছার শেপটা রাউন্ড আছে।
তবে সচরাচর এগুলাতে মাংস বেশি লাগে।
হ্যাঁ, এগুলা গরু তো ভাই মনে করো কুরবানি আস্তে আস্তে এই বাচ্চাটাই সাপোজ কুরবানি আস্তে আস্তে মনে করো 10 মণ ওয়েট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন। আর বয়সটা কেমন এখন ভাইয়া?
এটার বয়সটা 13 মাস প্লাস মাইনাস হবে ভাইয়া।
13 মাস প্লাস মাইনাস।
হ্যাঁ, এই চামচুচা গুলাও দেখো।
দর্শক দেখতে পাচ্ছেন ভাই, এগুলো তো এখন রাখি গরু।
হ্যাঁ, এগুলা তো দাঁত মনে করো কোনো মতন হয়েছে।
আচ্ছা, তারপরেও যদি মাংসের আইডিয়াটা করা যায় কতটুকু থাকতে পারে?
এটার মাংস তাও তো 3.5 মণ প্লাস মাইনাস হবে ভাইয়া।
আচ্ছা, শুধু মাংসই আর কি।
হ্যাঁ, 3.5 মণ প্লাসই হবে ভাইয়া।
পাগুলো দর্শক লক্ষ্য করবেন, পায়ের গিরাগুলো চমৎকার রয়েছে, মাথাটাও কিন্তু চমৎকার। তো ভাই এই যে 3 নাম্বার গরুটার কেমন দাম নির্ধারণ করছেন?
এটার ভাই দাম চাচ্ছে তোমার 1,16,500 টাকা ভাইয়া।
1,16,500।
জি
সামান্য কথা বলার সুযোগ থাকবে।
হ্যাঁ, দেখে পছন্দ হলে দাম দর করতে পারবে ভাইয়া, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, চলুন পরবর্তী গরুটা দেখাই দিই।
হ্যাঁ ইনশাআল্লাহ।
ভাইয়া সিরিয়ালের 5 নাম্বারে আরও একটা চমৎকার বিগ বডির একটা গরু দেখতে পাচ্ছি আমরা, অনেক বড় সড়ো আকৃতির। আসলে হয়তো ক্যামেরাতে এই গরুগুলো ছোট লাগবে। কি জাতের গরু এটা ভাইয়া?
হ্যাঁ আসলে ভাই আমি তো বলছি ভাই ডেয়ারি ফার্ম
ভাইয়া 7 নাম্বারে এটা কি রাখছেন আপনি?
এটা ভাই দেখো জিরাফ না জিরাফের ভাই।
আচ্ছা, মানে জিরাফ কোয়ালিটি, আপনার সেই জিরাফ কোয়ালিটি।
হ্যাঁ আমার সেই জিরাফ কোয়ালিটি ভাই। আমি তো আছি 5.75 ফুটের মতন, এই দেখো আমার গলা সমান হয়ে গেছে, ঠিক আছে?
এই যে দর্শক দেখতে পাচ্ছেন, এত লম্বা এত উঁচু।
আমি হচ্ছে 5 ফিট 8 ইঞ্চি ভাইয়া, ঠিক আছে?
জি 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 জি,
তাহলে গরু আমার গলা সমান হয়ে গেছে। এবার দর্শক মাপ দিক, ঠিক আছে?
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক উঁচা চওড়া লম্বা।
হ্যাঁ, আর এই যে গদ্দানটা আল্লাহর রহমতে মাশাআল্লাহ।
বয়সটা কেমন ভাইয়া?
এটার বয়সটা ভাই 18 মাস প্লাস মাইনাস হবে।
18 মাস প্লাস মাইনাস।
হ্যাঁ, এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
মূলত জাতটা?
ও ভাই, এ যে গোয়ালে যাবে গোয়ালে চাল ঠেকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মানে উপরে ঠেকে যাবে একদম।
হ্যাঁ হ্যাঁ, এ তো কোনো মতন দাঁত ফাঁক হয়েছে ভাই, বুঝতে পারছিস?
আচ্ছা আচ্ছা,
এই যে এই অবস্থা, তারপরে কোনো মতন দাঁতে দেখো ফাঁক হয়েছে, তাহলে দেহ কত বড় হবে, যেমনি উঁচা তেমনি লম্বা।
অনেক লম্বা দর্শক দেখতে পাচ্ছেন, আর উঁচাটা অনেক বেশি উঁচা মাশাআল্লাহ, খুব চমৎকার রয়েছে।
আর এই যে পায়ের গিরিগাটা, পায়ের গিরিগাটা, এই যে চামচুচা, সব দিকে স্কোয়ার ভাইয়া।
এগুলা সচলাচল এরম জাতমান, এরম কোয়ালিটি, এরম উঁচা লম্বা বাচ্চা পাওয়া মুশকিল ভাইয়া।
মাশাআল্লাহ। আচ্ছা, কেমন দাম রাখবেন এই গরুটার?
এই গরুটার দাম চাচ্ছি তোমার 1,39,000 টাকা।
1,39,000।
জি হ্যাঁ, এখানে দেখে পছন্দ হলে দাম দর করে নিতে পারবে দর্শক।
কথা বলার কি সুযোগ থাকবে? ভাই আজকে তো আমরা দর্শকদের উদ্দেশ্যে 7টা দেখাবো।
হ্যাঁ, আজকে দর্শকের উদ্দেশ্যে সাতটা দেখাবো। গরু ছিল ওই যে একটা গরু, ওই যে এক প্রবাসী ভাই নিয়েছে, ওই যে ওইটা, হ্যাঁ ওইটা ঘরেই রাখছে, ওইটা তো বিক্রি হয়েছে।
আচ্ছা, ওই যে ঘরের মধ্যেই তো শুয়ে আছে।
জবান না, আমার জবানের দাম আছে ভাই, ঠিক আছে?
আচ্ছা
আমার ভালোর জন্য আমি মিথ্যা বলবো না ভাই। আমি 10 টাকা কামাই করার জন্য মিথ্যা বলে আরেকজনা খারাপ করব, ওই ধরনের লোক আমরা না ভাই। আজ মরলে কাল দুই দিন ভাই। 2 টাকার জন্য মানুষের ক্ষতি করবো, মানুষের বদদোয়া নেবো না ভাই, ঠিক আছে?
জি,
তো আনিফা ডেইরি ফার্ম থেকে গরু নিতে হলে ভাই সরজমিনে আসলে সবচেয়ে ভালো হয়।
সবচেয়ে ভালো হয়।
আর যদি বিশ্বাস করেন তাইলে নিতে পারেন, আর যদি বিশ্বাস না করেন তাহলে লাগবে না ভাইজান, ঠিক আছে?
আচ্ছা, নাম্বারটা দিয়ে দিবেন, আপনার কন্ট্যাক্ট নাম্বার।
আমার নাম্বারটা 01891698461।
ইমো হোয়াটসঅ্যাপ তো আছেই।
হ্যাঁ, আল্লাহর রহমতে এই হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। আর আমরা তো মঙ্গলবারে, যে আজকে তো রবিবার, কালকে 2 দিন পরে তো আমাদের এখানে বিশাল পশু হাট।
জি
আমার তো না হলেও তো 8টা 10টা অলস টাইম থাকে মঙ্গলবারে ডোগার পারে, আমার নিজের ডোগার পারে।
জি,
তো দর্শক ভাই আমার থেকে ডোগার পারে এসে নিতে পারে, এবং আমার তার পাশাপাশি আমার থেকে একটা দুইটা নিলেও হাটে লক্ষ লক্ষ উঠবে, ওখান থেকেও বেচা শুনা দর্শক নিতে পারবে। তো সেই ক্ষেত্রে সরজমিনে আসলে সবচেয়ে ভালো হয়।
আচ্ছা আচ্ছা ভাই, তো আপনারা অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।